বন্ধুরা, তো আজকে নিয়ে চলে এলাম আমাদের পাশের গ্রামে ধর্মরাজের মন্দিরে। তো আজকে এখানে ঘট বরণের অনুষ্ঠান প্লাস খিচুড়ি খাওয়ানো সব কিছুই হবে। তো তোমরা শুধু দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঠাকুর। আর তো আমি এখানেই বিয়েটা করেছিলাম, আমার বিয়ে যখন হয়েছিল আমার এই মন্দিরে বিয়েটা করেছিলাম। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির লোকেরা সব দাঁড়িয়ে আছে নিচে, আর খাওয়া দাওয়া হচ্ছে এখানে। তো বন্ধুরা, এমএস ব্লগ চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর অবশ্যই ভালো থাকবে। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, বেশি কথা না বলে শুধু তোমাদের দেখিয়ে যাই যে কি কি হচ্ছে আর কি কি অনুষ্ঠান হচ্ছে এখানে, কত লোক খাচ্ছে, সেইগুলোই দেখতে থাকো, তোমরা সঙ্গে থাকো। বেশি কিছু আর বলবো না, তোমরা দেখে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, ঠিক এইভাবে প্রতিদিন প্রভু আমার শ্রীবাসে আঙিনায় হরিনাম করে। কিন্তু আজ কি হয়েছে? আজ প্রভু আর শ্রীবাস গৃহে যায়নি। তাহলে প্রভু আমার কোথায় গেছে? প্রভু এসেছে আজ নিজ গৃহে, অর্থাৎ শচী আঙিনায়। শচী আঙিনায় এসে প্রভু আজ নিজের স্ত্রী বিষ্ণুপ্রিয়াকে ডাকছে, প্রিয়া প্রিয়া।
বিষ্ণুপ্রিয়া বিষ্ণুপ্রিয়া বিষ্ণুপ্রিয়া।
যেই না প্রিয়া প্রিয়া বলে ডেকেছে মা, সঙ্গে সঙ্গে ঘরের ভিতর থেকে বিষ্ণুপ্রিয়া বাহিরে এসে উপস্থিত হয়েছে। এসে বলছে, স্বামী, আজ তুমি শ্রীবাস গৃহে না গিয়ে তুমি আজ আমাকে এসে ডাকছো, কি হয়েছে স্বামী, তোমার কি হয়েছে? প্রিয়া, আজ আমার মনে জানো তো অন্য বাসনা জেগেছে। কি বাসনা জেগেছে? তবে কি তুমি আমাকে ছেড়ে হরিনাম করবার জন্য আরো দূরে কোথাও চলে যাবে? না প্রিয়া না, আমি তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না। আজ আমার মনে কি বাসনা জেগেছে জানো? আজ আমার মনে বাসনা জেগেছে যে আমি আজ নিজের হাতে তোমাকে সুন্দর করে সাজিয়ে তুলব। কি গো মায়েরা, আমার দিদি ভাইয়েরা, যদি আমাদের স্বামী আমাদের কাছে এসে বলে যে তুমি আমার কাছে একটিবার বসো, আমি তোমাকে আজ নিজের হাতে সুন্দর করে সাজাবো, মনটা তখন কেমন হয় গো? মনটা কেমন হয়? বলে এর থেকে সুখের দিন বোধহয় আমার আর হবে না, তাই তো? ঠিক একইভাবে বিষ্ণুপ্রিয়ার মনেও আজ এত আনন্দ হয়েছে, বলছে সত্যি বলছো স্বামী, তুমি সত্যি বলছো, আজ তুমি আমাকে নিজের হাতে সুন্দর করে সাজাবে? হ্যাঁ।
টেবিলে রাস্তায় খেলে না টেবিলে ঠিক আছে, আমাকে ভাবছে রাস্তায় এখানে গায়ে মানুষ লেগে আছে, ওরে পাগলা মনে হবে। ওকে ডাকি তো ও আসেনি, জানি একা থাকে কোনো মাথা যাচ্ছে জানি ঘরে থাকিনি আমি, ঠিকই থাক ফোন করে বলে আমি ঠিকই তখন আসবে।
ভালো।
মামা
কিন্তু প্রভু তোমার উদ্দেশ্য আলাদা, যে আজই প্রভু কিছুতেই গৃহ পরিত্যাগ করে সন্ন্যাসী হয়ে যাবে। সেই জন্যই একদিন স্ত্রীর কাছে এসেছে স্ত্রীর মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য। কিন্তু বিষ্ণুপ্রিয়া এতই আনন্দিত হয়ে আছে যে কিছুতেই ঘুম আসছে না। ঘুম পাড়িয়ে তো যেতে পারবে না, না ঘুমালে যেতে পারবে? দাদাভাই যদি আপনার কাছে থাকে, যদি আপনি না ঘুমন, বন্ধু বান্ধবের সাথে তাস খেলার জন্য যেতে পারবে ক্লাবে? পারবে? পারবে না। তাহলে বিষ্ণুপ্রিয়া যতক্ষণ না ঘুমাচ্ছে প্রভু আমার বাহিরে যেতে পারছে। তাই প্রভু আজ কি করছে? নিদ্রা দেবীকে আহ্বান জানাচ্ছে। কেমন ভাবে? হে নিদ্রা দেবী, তুমি আজ এসে বিষ্ণুপ্রিয়ার নয়নে। মহাপ্রভু কি করেছে? সমস্ত কিছু ওই গলার ফুলের মালা
বল, সেখানে থেকে এখানে আরামে খেতে পারবি বসে বসে।
আমার শচী মায়ের কাছে কি হয়ে পড়ছে?
হ্যাঁ, কিনে ছাড়।
ওই ভাগনা ভাইপো দাঁড়িয়ে আছে, খেতে হবে তো। কি রে পড়ে আছে কেন? খেয়ে নে।
পেছন থেকে প্রভু নিত্যানন্দ ডাক দিচ্ছে, মা।
মা গো, তুমি যেও না মা, প্রভু তো ছেড়ে চলেই গেছে, তুমিও যদি চলে যাও আমরা কাকে নিয়ে বাঁচবো? তুমি এখানে বসো মা।
ওখান থেকে চলে আসলাম, ওখানে এখনও অনুষ্ঠান চলছে, তো তবুও চলে এলাম। তো কালকে সকালবেলা আমার একটা ট্রিপ আছে, অনেক দূরে যেতে হবে সাতটার সময়, তো ঘুমিয়ে নিতে হবে একটু ভালো করে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে যারা নতুন নতুন আসছো চ্যানেলে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, এইটুকুই মানে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো বন্ধুরা চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। তো বন্ধুরা টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।